শিল্পী তুমি দগ্ধ বুকে আমার লেখা ফোটাও যখন, শব্দ যেমন আমায় পোড়ায়, কণ্ঠ তোমায় জ্বালায় তখন। আমার শোণিত মাখা শব্দগুলো তোমার কণ্ঠ ছিঁড়ে বেরিয়ে আসে। লক্ষ শ্রোতা শোনার পরে কেউ বা কাঁদে, কেউ বা হাসে। দায় বড় দায় তোমার আমার, দুটি শকে বাঁচিয়ে রাখা। কেউ কি বোঝে এই বাঁচাতেই ভেতর মরণ হচ্ছে আঁকা? তবুও বাঁচি শব্দে আমি, তুমি কণ্ঠে বাঁচো তোমার মতো। তুমি আমি চিরদিনই লুকিয়ে রাখি দগ্ধ ক্ষত। তবু কলম বাঁচুক কণ্ঠে তোমার, কণ্ঠ বাঁচুক লেখনী ছুঁয়ে। প্রতিবাদ আর সুখ পৃথিবী আঁকব না হয় মিলে দোহে।